হ্যালো এভরিওয়ান, এই যে সকালবেলায় দেখেন আমার খালামণি ঘুম থেকে উঠে সে নিজে হাতে পাটায় বেটে মাটির চুলায় পিঠা বানানো শুরু করছে। সে বলে মাটির চুলার পিঠা নাকি অনেক টেস্ট লাগে, এই জন্য সে গ্যাসে বানায় নাই। সে সকাল থেকে শুরু করে দিছে আমাদেরকে কি খাওয়াবে, কি করবে। আর ছোটোবেলায় যখন খালামণির বাসায় আসতাম, খালামণি এরকমই পাগলের মতো করতো যে কি করবে, কি খাওয়াবে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা মাচার চার বলি। এটা অনেক বছর আগের চার। এটা আমি ছোটবেলা থেকেই আমার খালামণি বাসায় দেখি এই চারটা। আমরা এই যে চারে বসে গল্প করি আর খালামণি এটা ওটার নতুন নতুন রেসিপি তৈরি করে। আমরা এখানে বসে বসে আগে খেতাম। এখন তো তার বয়স হয়ে গেছে, সে এখন পিঠা বানাচ্ছে, তাই আমরা চারের উপর বসে বসে পিঠা খাবো। আর এই যে আমার ভাগ্নিরা সবাই আছে, আপুরা সবাই আছে, সবাই মিলে তো আমরা অনেক মজা করি। এখন সবাই হয়তো একসঙ্গে থাকা হয় না বা দেখা হয় না, কিন্তু মাঝে মাঝে যখন সবাই একসঙ্গে হই তখন সবাই অনেক মজা করা হয়। আর গ্রাম মানেই সৌন্দর্য, গ্রাম মানেই অন্যরকম একটা সুন্দর। শহরে যেরকম খোলামেলা পরিবেশ পাওয়া যায় না, গ্রামে তো মন খুলে একটু নিঃশ্বাস নেওয়া যায়, গাছপালা অনেক বেশি থাকে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ভাগ্নিরা, আমরা মিলে বসে বসে গল্প করতেছি। আর আঙ্কেলটা বসে বসে নারিকেলের পাতার শলা তুলতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।